আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, binance p two P কিন্তু আপডেট হয়েছে। নতুন নিয়মে আপনারা বাইন্যান্সে p two P থেকে কিভাবে usdt ডলার বাই করবেন, হ্যাঁ আজকের ভিডিওতে কিন্তু একদম সহজভাবে আমি কিন্তু সরাসরি আপনাদেরকে ডলার কিনে দেখাবো। দেখুন, আমি শুধু ডলার কিনে দেখাবো না, প্রতিটি ফিচার প্রতিটি অপশন আমি কিন্তু একদম সহজভাবে এক্সপ্লেন করে আপনাদেরকে বুঝিয়ে দিব, যাতে আপনি আমার এই ভিডিওটি একবার দেখা মাত্র একজন p two P expert হয়ে যান। দেখুন, আপনারা অনেকেই কিন্তু পিটুপিতে usdt ডলার কিনতে গিয়ে প্রতারিত হয়ে যান, কারণ আপনারা সঠিক প্রসেসটা জানেন না। আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটি অন্তত সম্পূর্ণ দেখবেন ডলার কেনার আগে, তাহলে আপনি একজন p two P expert হতে পারবেন। আমি শুধু কিনেই দেখাবো না ডলার, আমি প্রতিটি অপশন কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিব। ঠিক আছে, তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে usdt ডলার বাই করবেন p two P থেকে। So viewers, Binance P two P market থেকে usdt ডলার বাই করার জন্য আমি সরাসরি বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওকে ফাইন, বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে ভিউয়ার্স এখন আপনাকে প্রবেশ করতে হবে binance p two P মার্কেটে। binance p two P মার্কেটে প্রবেশ করার জন্য বাইন্যান্সটি ওপেন করার পরে নিচে দেখতে পাচ্ছেন ট্রেড লেখা, জাস্ট এই ট্রেডে একবার ক্লিক দিবেন। ট্রেডে ক্লিক দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, জাস্ট এখানে দেখতে পাচ্ছেন p two P, just এই পি টু পিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে P two P market chart open হয়ে যাবে। পি টু পিতে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট এবং পেমেন্ট। তো এখানে আপনাকে একটি অ্যামাউন্ট দিতে হবে এবং এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। এটি কিন্তু ফাইনাল অ্যামাউন্ট নয়, জাস্ট আপনাকে মানে আপনি যেই লিমিটেড সেলারগুলোকে চান সেই লিমিটেড সেলারগুলো খোঁজার জন্য এখানে কিন্তু আপনাদেরকে অ্যামাউন্টটা দিতে হবে। তো ধরুন আমি পাঁচশো টাকার usdt buy করবো, জাস্ট আমি এখানে পাঁচশো টাকা দিয়ে দিলাম। দেন পেমেন্ট মেথডে আপনারা এখানে সিলেক্ট করবেন আপনি যেই মাধ্যমে টাকাটা পাঠিয়ে ডলারটি কিনতে চাচ্ছেন। তো এখানে আমি bkash সিলেক্ট করে নিব, কারণ আমি bkash থেকে টাকাটা পাঠিয়ে ডলার কিনবো। দেন কনফার্মে ক্লিক করলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা দিলাম এবং bkash সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু পাঁচশো টাকা থেকে সর্বনিম্ন শুরু করে ডলার বিক্রি করে থাকে এবং bkash এর মাধ্যমে তারা পেমেন্ট নিয়ে থাকে। ওকে, তো আপনার অ্যামাউন্ট এবং পেমেন্ট মেথড সিলেক্ট করা হয়ে গেলে আপনাকে দুই নম্বর কাজটি করতে হবে, যেটি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই একটি ট্রাস্টেড সেলার খুঁজে বের করতে হবে, বিশ্বস্ত সেলার খুঁজে বের করতে হবে। তো আপনি কিভাবে বিশ্বস্ত সেলার খুঁজবেন? তো আপনারা যেটি করবেন ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি সেলারের কিন্তু এখানে নাম আছে, জাস্ট নামের উপর একবার ক্লিক দিবেন। নামের উপর ক্লিক দিলে কিন্তু তার প্রোফাইলটি ভিউ হবে। ভিউয়ার্স মোস্ট ইম্পর্টেন্ট, এখানে দেখতে পাচ্ছেন ফিডব্যাক, আপনারা এই ফিডব্যাকটা একবার চেক দিয়ে নেবেন। ফিডব্যাকে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ ফিডব্যাক এবং পজিটিভ ফিডব্যাক, আপনারা দেখে নেবেন। যদি তার নেগেটিভ ফিডব্যাক অনেক বেশি থাকে তাহলে তার কাছ থেকে usdt buy করবেন না। তো আমি দেখতে পাচ্ছি নেগেটিভ ফিডব্যাক খুবই কম আছে, তার পজিটিভ হচ্ছে পাঁচ হাজার চারশো তেত্রিশ এবং নেগেটিভ একশো আটষট্টি। তো তার কাছ থেকে আমি usdt buy করব, আমি আপনাদেরকে বাই করে দেখাচ্ছি।
ওকে, তো অর্ডার ক্রিয়েট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালারে বাই অপশন, জাস্ট বাইতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ওকে, বাইতে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুটি অপশন চলে আসলো, বাই বিডিটি, বাই ইউএসডিটি। আপনি যদি চান যে না এখানে আমি টাকা সিলেক্ট করবো না, সরাসরি ডলার সিলেক্ট করে কিনবো, তাহলে এখানে আপনারা বাই ইউএসডিটি সিলেক্ট করবেন। করার পরে এখানে কিন্তু আপনি ডলার দিতে পারবেন। এই যে আমি পাঁচ ডলার দিয়ে দিলাম। পাঁচ ডলার দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যামাউন্টটা শো হচ্ছে। অথবা আমি যদি এখানে বাই বিডিটি দিয়ে এখানে আমি পাঁচশো টাকা দিয়ে দিই, আপনারা দেখতে পারবেন পাঁচশো টাকা দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কত ডলার দিবে এখানে কিন্তু শো হচ্ছে। তো জাস্ট আমি আপনাদেরকে যেহেতু আমার ডলার প্রয়োজন নেই, আমি দেখানোর জন্য ডলারটি কিনবো, তাই পাঁচশো টাকায় থাক। ওকে, যখন আপনার এখানে অ্যামাউন্ট দেওয়া হয়ে যাবে, অর্ডারটি ক্রিয়েট করার জন্য ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এখানে ক্লিক করলে কিন্তু অর্ডারটি ক্রিয়েট হয়ে যাবে। আমি প্লেস অর্ডারে ক্লিক করে দিলাম। প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অর্ডারটি ক্রিয়েট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইমটা কাম ডাউন হচ্ছে, আপনি পনেরো মিনিট সময় পাবেন এই অর্ডারটি কমপ্লিট করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন একটি চ্যাট বক্স, চ্যাট লেখা, জাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই চ্যাটে ক্লিক করবেন। ওকে, চ্যাটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তার একটি অটো রিপ্লাই চলে আসলো। এখন আপনাদের যে কাজটি হচ্ছে করবেন, প্রথমে অবশ্যই আপনি এটি করবেন, একটি মেসেজ লিখবেন। আমি এখানে লিখে দিলাম হ্যালো ভাই আসেন। সে যদি রিপ্লাই করে তখনই তাকে পেমেন্ট করা হবে। ফিয়ার্স তার বিজ্ঞাপনটি অনলাইনে আছে, তার অটো রিপ্লাই আসলো, তার মানে এটি নয় যে সে ম্যানুয়ালি অ্যাক্টিভ আছে, হতেও পারে তার মোবাইলটা অনলাইন আছে, সে কিন্তু এখানে নেই। তাই আপনি পেমেন্ট করার পরে পনেরো মিনিট ক্যান্সেল টাইমটা চলেও যেতে পারে, অর্ডারটি ক্যান্সেল হয়েও যেতে পারে। সেই কারণে অবশ্যই পেমেন্ট করার আগে তাকে টেক্সট করবেন। যদি সে রিপ্লাই দেয় তাহলে আপনারা সাথে সাথে পেমেন্ট করে দিবেন। তো তার রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করছি, যতক্ষণ না রিপ্লাই আসবে ততক্ষণ পর্যন্ত কোনো ধরনের পেমেন্ট করা হবে না। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু আমাকে রিপ্লাই দিল, তাই এখন কিন্তু আমি তার পেমেন্টটা করব। এখানে দেখতে পাচ্ছেন রিপ্লাই দিল, তার মানে সে এখানে আছে, আমি বুঝতে পারতেছি। এখন আপনাকে পেমেন্টটা করতে হবে। তো সে একটি নাম্বার দিয়ে দিল, জাস্ট আমি নাম্বারটি কপি করে নিচ্ছি। জাস্ট আমি চেপে ধরে নাম্বারটি কপি করে নিলাম। ওকে, নাম্বারটি কপি করে নিলাম। নাম্বারটা কপি করার পরে এখন আমি bKash-এ চলে যাব। ওকে ফাইন, আমি সরাসরি কিন্তু টাকাটা ক্যাশ আউট করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাশ আউট সাকসেসফুল। তো মোস্ট ইম্পর্টেন্ট আপনারা যেটি করবেন, জাস্ট এখানে একটি স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন। অবশ্যই প্রমাণস্বরূপ একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আপনার মেক পেমেন্ট করতে প্রয়োজন হতে পারে। পেমেন্টটি করার পরে আপনারা দেরি করবেন না, সরাসরি অর্ডার ওখানে চলে যাবেন। ভিউয়ার্স অর্ডারে এখানে আসার পরে মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা এইট্টি পার্সেন্ট লোক শুধুমাত্র এই ভুলটা করে ডলার পান না, আপনারা এত ভুল করে থাকেন এই জিনিসটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফার নোটিফাই সেলার, এটি না করলে ডলার আসবে না। এই যে আমি সেলারকে টাকাটা পাঠাইলাম, সেলার চাইলে আমাকে ডলারটা দিতে পারবে না যতক্ষণ না এখানে আমি ক্লিক না করব। আপনারা ট্রান্সফারে ক্লিক করবেন, আমি ক্লিক করে দিলাম। ট্রান্সফারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নোটিফাই সেলার হয়ে গেল। ওকে, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ভাই পেন্ডিং পেমেন্ট কনফার্মেশন, যখন এরকম লেখা আসবে আপনি বুঝবেন আপনার ট্রান্সফার নোটিফাই সেলার হয়ে গেছে, এটিকে মেক পেমেন্ট বলে। এখন আপনি আরেকবার চ্যাট বক্সে চলে যাবেন। চ্যাট বক্সে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি প্লাস চিহ্ন, জাস্ট এই প্লাসে ক্লিক করবেন আপনারা, করে আপনারা সেই স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। দেখেন আমি স্ক্রিনশটটি দেওয়ার আগে ডলারটা রিলিজ করে দিল, সে ডলারটা চলে আসলো। তো জাস্ট আপনারা এই প্রসেসগুলো অবলম্বন করে usdt buy করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আমি যেটি দেখালাম, প্রথমে আপনারা তার প্রোফাইল চেক করবেন, রেটিং চেক করবেন, ফিডব্যাক চেক করবেন, এগুলা দেখবেন। তো তার লেনদেনটা ভালো লাগলো, আমি একটি পজিটিভ ফিডব্যাক দিয়ে দিলাম। ফার্স্ট ট্রানজ্যাকশন আপনার চাইলে দিতে পারেন এভাবে ফিডব্যাক। তো ভিউয়ার্স আপনারা এখানে যেটি করবেন, পেমেন্ট করার পরে আপনারা চাইলে ফুল নাম্বার অথবা লাস্ট নাম্বার লিখে দিবেন যে নাম্বার থেকে পেমেন্ট করা হয়েছে, অথবা আপনি যেটি করবেন এই প্লাসে ক্লিক করবেন। এই দেখেন আমি যদি প্লাসে ক্লিক করি, এই প্লাসে যদি ক্লিক করি, অ্যালবামে ক্লিক করি, আপনারা দেখতে পারবেন এখানে স্ক্রিনশট দেওয়ার অপশন কিন্তু চলে আসবে। ভিউয়ার্স অনেক সময় এমনটাও হতে পারে আপনি পেমেন্ট করার পরে ট্রান্সফার নোটিফাই সেলার করার পরে, I mean make payment করার পরেও কিন্তু অনেক সেলার ডলারগুলো রিলিজ করতে চায় না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপিল করবেন। বাইন্যান্স নিয়ে আমার এ টু জেড সব ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। তাছাড়া আপনি যদি প্রতারিত হয়ে থাকেন, স্ক্যাম হয়ে থাকেন বাইন্যান্স পি টু পিতে, আপনি যদি usdt ডলার রিকভারি করতে না পারেন, সরাসরি আমার হেল্প নিতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন? আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে, পারবেন মেইলের মাধ্যমে, পারবেন টেলিগ্রাম চ্যানেল অথবা টেলিগ্রাম প্রোফাইলের মাধ্যমে। তো আমার যে কোনো ভিডিওর ডেসক্রিপশন বক্স যদি চেক করেন আপনারা আমার কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবেন। তো যে কোনোভাবে আমাকে একটি টেক্সট মেসেজ পাঠিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি সত্যি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত হেল্পফুল ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি।